তোমার সামনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে। যেদিন তোমার সামনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে। কোথায় রবে স্ত্রী পুত্র, কোথায় সুন্দর নারী, কোথায় রবে কোথায় সুন্দর নারী, কোথায় রবে দালান কোটা, কোথায় এ ভুবন, কোথায় রবে স্ত্রী পুত্র, কোথায় সুন্দর নারী। এক পলকে ছাড়তে হবে ভবের জমিদারি। যেদিন তোমার সামনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে। কোথায় রবে দালান কোটা, কোথায় সিংহাসন, কোথায় রবে সুন্দর পোশাক, কোথায় এ ভুবন। ওরে আবদুল্লাহ কই জায়গা জমি, রইবে সবই পড়ি জগৎ বাসী রে। কোনদিন যেন আসবে গ্রেফতারে, কোনদিন যেন আসবে গ্রেফতারি জগৎ বাসী রে, কোনদিন যেন আসবে গ্রেফতারে। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা সাদা কাফন তোমার সঙ্গে হবে। তিন টুকরা সাদা কাফন তোমার পরাইয়া, তিন টুকরা সাদা কাফন তোমার পরাইয়া, অন্ধকার ঘরে তোমায় আসিবে রাখিয়া। ওরে ফারিস্তারা জিজ্ঞাসিবে জাররা জাররা করি জগৎবাসী রে, কোনদিন যেন আসবে গ্রেফতারে, কোনদিন যেন আসবে গ্রেফতারে জগৎবাসী রে, কোনদিন যেন আসবে গ্রেফতারে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ দেখো বান্দা বয়না মেতে পঞ্চাশ টাকা দান কবুল।